জপ করছেন, জপ থেকে জপের এখান থেকে সব এই আঙুল ইয়ে আগুন ছিট করছে।
স্বামী সদানন্দপুরী মহারাজ একসময় তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের ব্যক্তিগত সচিব ছিলেন। অত্যন্ত বর্ণময় দৈব শক্তির অধিকারী স্বামী সদানন্দপুরী মহারাজ যোগবিভূতির কথায় বলতেন, এতে সাধকের অহংকার জন্মায়, ইষ্ট দূরে সরে যায়। হাওড়ার রাজগঞ্জে ভাগীরথীর তীরে একটি ভূগর্ভস্থ ঘরে তার মরদেহ সমাধিস্থ করা হয়। তিনি সমাধিস্থ অবস্থায় পার্থিব শরীর পরিত্যাগ করে শিবলোকে গমন করেন। তিনি তাঁর ভক্ত শিষ্যদের বলেছিলেন, দেখবি শরীর ত্যাগ করার পরে আমি মা গঙ্গার তলায় চলে যাব। তাঁর সেই কথা বাস্তবে সত্য হয়। তাঁর সমাধি বৎসরের অধিকাংশ সময় গঙ্গার জলের তলায় থাকে। সদানন্দপুরী তান্ত্রিক সন্ন্যাসী ছিলেন। একান্ত অনুগামী শিষ্যদের তিনি কিছু অলৌকিক ঘটনা বা বিভূতি দেখিয়েছিলেন। তার এক ভক্তের কথায় তিনি যখন জপ করতেন তখন হাতের আঙুলের ডগা থেকে আগুন ছিটকাত। সম্প্রতি তান্ত্রিক সাধুর সমাধি মন্দির পরিদর্শন করতে হাজির হয়ে গেছিলাম হাওড়ার রাজগঞ্জে স্বামী সদানন্দপুরী মহারাজ আশ্রমে। তান্ত্রিক সাধু হাতে এঁকেছিলেন মা কালীকে। পরবর্তী সময়ে তার হাতে আঁকা মা কালীকে বাস্তব রূপে প্রতিষ্ঠা করেছেন তার ভক্ত শিষ্যরা।
লোকের কথায় কি আসে যায়, মন সপেছি তাঁরই পায়ে। মনে করি সেই শঙ্করী ভয়ঙ্করী করবে উপায়, লোকের কথায় কি।
গঙ্গার তীর ঘেঁষে এই আশ্রমের চারপাশের মনোরম দৃশ্য এবং আধ্যাত্মিক পরিবেশ অবলোকন করে বেশ অভিভূত হয়ে গেছিলাম। হাওড়ার আন্দুল রাজবাড়ি থেকে এই স্থানের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। সদানন্দপুরীর বর্তমান শিষ্য প্রকাশ আসমলের সাথে আপনাদের পরিচয় করাবো এই প্রতিবেদনের মাধ্যমে। তার কাছ থেকে জানতে পারলাম অকল্পনীয় কয়েকটি ঘটনা। তার সামনে একটি গোলাকার গণ্ডি এঁকে তার মধ্যে কালীঘাটের মাকে দর্শন করিয়েছিলেন তান্ত্রিক গুরু সদানন্দ পুরী। এই সেই ভূগর্ভস্থ ঘর। ধাপে ধাপে সিঁড়ি ক্রমশ নেমে গেছে নিচে। এখানেই সমাধিস্থ অবস্থায় দেহত্যাগ করার পরে সদানন্দপুরী মহারাজকে সমাধিস্থ করা হয়। নতজানু হয়ে মহারাজের সমাধিবেদিতে নমস্কার করছিলেন ভক্ত গোপালচন্দ্র অধিকারী। প্রথমে তার কাছ থেকে জেনে নিলাম মহারাজ সম্পর্কে কিছু কথা।
আমার সঙ্গে আছেন স্বামী সদানন্দ পুরী মহারাজের আশ্রমের একজন অন্যতম ভক্ত গোপালচন্দ্র অধিকারী। তো আমি গোপালবাবুর সাথে এসেছি এই গঙ্গার পাড়ে। ওনার সঙ্গে আমি একটুখানি বাক্যালাপ করব এই সদানন্দ পুরী মহারাজের আশ্রম সম্পর্কে। আমার সাথে আছেন গোপালচন্দ্র অধিকারী।
উনি আমাদের দেহ রাখার পর ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই আশ্রমটা তৈরি করেছি।
মানে উনি এই স্থানে এসেছিলেন তো?
হ্যাঁ, উনি এইখানেই থাকতেন। আর আমাদের আশেপাশে এই উনি ওই আমাদের যে শাসমল ওদেরই আর কি গুরু, হুম, ওনাদের পারিবারিক গুরু।
উনি কিভাবে এই স্থানে এলেন?
আর শাসমলের যে বড় ছেলে, হ্যাঁ, উনি হচ্ছেন এনার গুরু ভাই। তো সেই হিসাবেই আর কি ওনারাই তখন ঠিক করলেন যে উনি যখন দেহ রেখেছেন তা আমরা ওনার স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা মন্দির তৈরি করব। এবং ওনার যে ইচ্ছা ছিল যে একটা তারা মন্দির তৈরি করার, উনি এঁকে দিয়ে গিয়েছিলেন, সেই আঁকাটাই আমরা একটা মূর্তিরূপে মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করেছি এবং সেখানেই আমরা এখন পূজা করছি। আর আমাদের বারোই জানুয়ারি থেকে ওনার চোদ্দোই জানুয়ারি তো মৃত্যু দিবস, তো সেই হিসেবে আমরা একটা উৎসব ওখানে করি। এবারে উনি বললেন যে আর কি পৌষ সংক্রান্তির দিন উনি আর কি বললেন যে আমি এখানে সমাধিস্থ হয়ে আমি গঙ্গাসাগরে স্নানে যাচ্ছি, তোরা আমাকে কেউ বিরক্ত করবি না। এইবারে দুদিন কেটে যাওয়ার পর হঠাৎ এক ভক্ত দেখছে গুরুদেব কেন এরকম সমাধি হয়ে আছে, উঠছেন না। তখন ওনাকে ছুঁয়ে দেয়। ছুঁয়ে দেওয়ার পর উনি সেই যে শুয়ে পড়লেন, আর আমাদের কোনো এ নেই। তারপরে আমরা ডাক্তার টাক্তার নিয়ে আসলাম, দেখে টেকে দেখলাম যে উনি মারা গেছে।
মানে স্বইচ্ছা মৃত্যু বলে এরকম যে ব্যাপারটা আছে সেরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রকমই।
তো এই ভাগীরথী নদীর তীরে এই আশ্রম আপনারা গড়ে তুলেছেন।
হ্যাঁ, হুম। উনি তো একজন মহান আদর্শবান ব্যক্তি ছিলেন, সন্ন্যাসী। ওনার সঙ্গে আমরা হয়তো সেরকমভাবে যুক্ত হতে পারিনি, প্রথমে ছোট ছিলাম তখন। তো পরবর্তীকালে আমরা ওনার আদর্শটাকে মানার চেষ্টা করছি। উনি যে আর কি গরিব সম্প্রদায়কে নিয়ে যে সব এ করতেন, ভালোবাসতেন, তাদের সেবা করতেন, আমরাও সেটা করে চলেছি এখনও এবং করতে চেষ্টা করছি। আর ওনার আদর্শ যেটা ছিল যে সমস্ত মানুষকে নিয়ে চলার, সেইটা আমরা এখন রাখার চেষ্টা করছি।
আন্দুল রাজার দেওয়া জমির উপরে সদানন্দপুরীর সমাধি মন্দিরের পাশে নির্মিত হয়েছে নতুন kali mandir এবং kali মন্দিরের নিচে শিব মন্দির। মা কালীর মূর্তি কোষ্ঠী পাথরের।
উনি হচ্ছেন আমাদের গুরুদেব সদানন্দপুরী মহারাজ।
এটা যৌবন বয়সে ওনার ছবি।
হ্যাঁ, যৌবন বয়সে ওনার ছবি।
হ্যাঁ,
আর ওনারই গুরু তারাখ্যাপা। এই মূর্তিটা স্বয়ং ঠাকুরের আঁকা মূর্তি ছিল, সেইটার ছবিটাকে আমরা অনুকরণ করে এই মূর্তিটাকে তৈরি করেছি। হ্যাঁ, মূর্তিটা অস্থি পাথরের তৈরি এবং এটা প্রতিষ্ঠা করা হয়েছে আমাদের ওনার এই মূর্তি আঁকা।
এখানেও পুজো পাঠ হয়।
হ্যাঁ, এখানে পুজো পাঠ হয়।
ও, এইটা উনি নিজে হাতে এঁকেছিলেন?
হ্যাঁ, এই মূর্তিটা উনি নিজের হাতে এঁকে দিয়ে গিয়েছিলেন যে তারা মন্দির যখন তোমরা করবে তারা মায়ের, তখন এই মূর্তিটা তোমরা তৈরি করার চেষ্টা করবে। আমরা যথাসাধ্য সেরকমই চেষ্টা করেছি মূর্তিটা। এই মন্দিরের ভিতরে যেসব আর কি কারুকার্য আছে সমস্ত উনি আমাদের বলে গেছেন আর কি, কাগজে লিখে দিয়ে গেছেন যে এইভাবে এইভাবে তোমরা তৈরি করবে। তো আমরা সেইভাবেই যথাসাধ্য চেষ্টা করে মূর্তিগুলো তৈরি করেছি বা মন্দিরটাকে সাজিয়ে তুলেছি।
মানে ওনার কল্পনাকে বা চিন্তা ভাবনাকে সাকার করেছেন আপনারা।
হুম হুম আমরা বর্তমানে ঠাকুরের যিনি সেবা করছেন উনি এই আমাদের সদানন্দপুরী মহারাজের শিষ্য এবং কানাইলাল শাসমলের ভাই। উনি এখন বর্তমানে ঠাকুরের সেবা করছেন। ওনার নাম হচ্ছে প্রকাশ শাসমল।
দেখুন, প্রথমত বলতে গেলে পরে যে টানেতে আসা সেটা হচ্ছে ইনি নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রাইভেট সেক্রেটারি ছিলেন। এ কথাটা অনেক মানুষই জানে না। নেতাজির পরবর্তী যে ধাপটা, সেইখানে যে ক্যারেক্টার আমরা দেখতে পাই গুমনামি বাবা, তার ক্রিয়াকলাপ এবং অনেক কিছুর সাথে এনার অনেক মিল আছে। এবং সদানন্দপুরী মহারাজ বাবা উনি বারবার একটা কথা বলতেন, বরদা যদি একবার বলে আমি সব কিছু ছেড়ে দিয়ে চলে আসব, এর মানে উনিশশো আটষট্টি সালে উনি দেহ রাখেন, তার মানে উনিশশো সাতষট্টি সালের আগে অবধি বরদা যে আছেন এবং তিনি যে কখনো অর্ডার দিতে পারেন, এই বিশ্বাসটা এই মানুষটার মধ্যে ছিল, না হলে তিনি ডেফিনেটলি এ কথাটা বলতেন না।
এরকম একটা নয়, প্রচুর ঘটনা রয়েছে। যেমন নিজেকে আড়াল করে রাখা সারাক্ষণ, গুমনামি বাবাও তাই করতেন ইনফ্যাক্ট। তো যার কারণে এই দিকটা আমাকে ভীষণ রকমভাবে টেনেছিল, কারণ এরম একটা মানুষ যে দেশের জন্য নিজের সমস্ত কিছু ত্যাগ দেয় এবং পরবর্তীকালে তিনিও সাধু হয়ে যান। যেমন আরেকটা মিল হয়, গুমনামি বাবা tantra sadhana করতেন, ইনিও tantra sadhana করতেন। এরকম আমি এই যে প্রথমেই বললাম, অনেক কিছু জিনিস মিল পাওয়া যায় দুটো চরিত্রের মধ্যে। ফলে তখন থেকেই আমি এটা নিয়ে খুব পড়াশোনা করি। আমাকে বুড়োদা ভীষণভাবে হেল্প করে এবং মন্দিরে সকলেই ভীষণ আপন করে নেয়, ফলে পড়াশোনাটা করতেও আমার খুব সুবিধা হয়। ইনি অসাধারণ বেহালা বাজাতেন, তিনি অসাধারণ দোতারা বাজাতেন, গান করতেন প্রচণ্ড ভালো। পান্নালাল ভট্টাচার্যদের সাথে অবধি উনি অ্যাসোসিয়েটেড ছিলেন এবং তিনি ভীষণভাবে সঙ্গীতানুরাগী মানুষ ছিলেন একজন। এবং তিনি নিজে ছবি আঁকতেন, তার আঁকা ছবি আপনি তলায় দেখতে পাবেন, সমাধি মন্দিরেতেই রয়েছে। তারা মায়ের যে রূপ, যে মূর্তিটা আপনি এখানেতে দেখতে পাচ্ছেন, সেই মূর্তিটা উনিই এঁকে দিয়ে গিয়েছিলেন in fact. So he was a basically very multi talented person, not only any তান্ত্রিক সাধু। তো এই এই সমস্ত দিকগুলোই আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে।
এপাশে হচ্ছে কালী মন্দিরটি, আর আর আমার পাশেই দেখতে পাচ্ছেন বিরাট একটা বেলগাছ এবং বেলগাছ ভর্তি বেল হয়ে রয়েছে। এই বেলগাছের নিচেই সদানন্দপুরী মহারাজের সমাধি মন্দির।
সদানন্দপুরী মহারাজ অ্যাকচুয়ালি উনি মায়ানমারের মানুষ ছিলেন, বার্মিজ। তিনি থাকতেন কালীঘাট চত্বরে। আমি আমার কিছুক্ষণ আগে যে গল্পটা আপনাদেরকে বলছিলাম যে এনার সাথে বরদা মানে সুভাষচন্দ্র বোস, উনি বরদা বলতেন, তার অনেক লিঙ্ক পাওয়া যায়। তো এনার বাসস্থানটাও আপনি যদি খেয়াল করে দেখেন, বরদার বাস বাসস্থান যেটা নেতাজি ভবন, সেখান থেকে কালীঘাটের দূরত্ব কিন্তু খুব বেশি দূর নয়। ইনি অনেকগুলো ভাষায় কথা বলতে পারতেন, প্রচুর ভাষায়। এনার অলৌকিক যে লোকগাথা যেগুলো রয়েছে সেগুলো তো আর আলাদা করে বলার কিছু নেই। উনি গঙ্গায় ঝাঁপ দিয়ে বান আটকে দিতেন, উনি সূক্ষ্ম দেহে একসাথে পাঁচ জায়গায় ঘুরে বেড়াতেন। ওনার সাধনার যে মার্গ আমি দেখেছি এনাদের সাথেই কথা বলতে বলতে, তাতে তিনি দেখেছি তন্ত্রক্রিয়া তো বটেই করতেন, তবে তিনি বলি প্রথা একদমই পছন্দ করতেন না, যার কারণে আমাদের এই আশ্রমে বলিদান হয় না, মানে পশু বলি হয় না, এটা গুরুদেবের বারণ।
গুরুদেব উনি বামাখ্যাপার যে তান্ত্রিক ঘরানা, সেই ঘরানা থেকেই বিলং করেন। তার কারণ হিসেবে আমরা দেখতে পাই ওনার গুরু তারাখ্যাপা, যিনি বামদেবের শিষ্য ছিলেন, আপনাদেরকে বলেছিলাম আগেই। উনি যখন দেহ রাখেন উনি বলে দিয়েছিলেন যে আমি সমাধি নেব গঙ্গার পাড়ে একটা বেলগাছের তলায়। এবং সবথেকে যেটা অলৌকিক ব্যাপার, এখানে আপনি যদি আর কয়েক মাস বাদে আসেন দেখবেন যে সমাধি মন্দিরটা রয়েছে সেই সমাধি মন্দিরে জলের তলায় বেশিরভাগ সময় থাকে বছরে, আপনি ঢুকতে পারবেন না সেখানে, পুরোটাই জলে উঠে যায় গঙ্গার। কারণ উনি বলেছিলেন যখন উনি দেহ রাখছিলেন যে আমি গঙ্গার তলায় শুয়ে থাকবো দিব্যি। হ্যাঁ, আমরা আজও তাই দেখছি। উনি চলে গেছেন নাইনটিন সিক্সটি এইট, আজকে এত বছর বাদেও দেখুন আমাদের ওই সমাধি মন্দির বছরে বেশিরভাগ সময়টাই জলমগ্ন থাকে, জলের তলায় থাকে, এবং তার পলি সাফ করতে রীতিমতন আমাদেরকে কষ্ট করতে হয়।
অভিষেক বাবুর সঙ্গে আবার গেলাম সদানন্দপুরী মহারাজের সমাধি মন্দিরের অভ্যন্তরে।
উনি চারমিনার সিগারেট খেতে খুব পছন্দ করতেন, যার কারণে ওনার সমাধিতে আমরা এখনো চারমিনার দিই। আর তন্ত্রে তো
চারমিনার সিগারেট কি পাওয়া যায় বাজারে এখনো?
হ্যাঁ, ওই স্পেশাল অর্ডার দিয়ে আনায় ও ওইটা। উনি চারমিনারই খেতেন, অন্য কিছু খেতেন না। আর তন্ত্র তো পঞ্চমকারের সাধনা, পঞ্চমকারের সাধনা যেহেতু তন্ত্র তো পঞ্চমকারের ছাড়া তো হয় না, যার কারণে কারণ সেবাও বাবাকে দেয়া হয়। আর এখানেতে দেখতে পাচ্ছেন এই যে ত্রিশূলটা রয়েছে, এই ত্রিশূলটা কিন্তু সদানন্দপুরী মহারাজ মানে গুরুদেব নিজে সারাক্ষণ তার সঙ্গী ছিল।
আচ্ছা, গঙ্গার জলে যখন পরিপূর্ণ হয়ে যায় সমাধি ক্ষেত্রটি, তখন জল কতটা থাকে?
এই দেবেন, এটা পুরোটাই জলের তলায় থাকে, কারণ বাবা তো বলেইছিলেন যে আমি গঙ্গার তলায় শুয়ে থাকবো, তোরা দেখবি বেলগাছের তলায়। ওই যে বেলগাছ রয়েছে মাথার উপরে। আর এই যে
সদানন্দপুরী মহারাজের সমাধি মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে এবারে আমি পৌঁছে গেলাম সদানন্দপুরী মহারাজের শিষ্য প্রকাশ শাসমলের বাড়িতে। রাজগঞ্জেই বাড়ি প্রকাশ শাসমলের। সেখানে প্রকাশবাবুর সাথে আমার পরিচয় করিয়ে দিলেন বাবি ওরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এনার নাম প্রকাশ শাসমল। ইনি গুরুদেব সদানন্দপুরী মহারাজের শিষ্য ছিলেন এবং ওনার যাবতীয় যা শিক্ষা এবং তান্ত্রিক যে বিদ্যা উনি ওনাকে দিয়েছিলেন পুরোপুরিভাবে, এবং বর্তমানে মন্দিরের উনি প্রধান লোক আমাদের।
প্রকাশবাবুর বাড়ির একতলার এই ঘরটিতে নিত্য পূজা এবং সাধনা করতেন তার জ্যেষ্ঠ ভ্রাতা কানাইলাল শাসমল। এই ঘরটিতে এসে আমরা বসলাম। এক পংক্তিতে সাজানো আছে বেশ কয়েকটি মূর্তি, আছে সদানন্দপুরী মহারাজের ব্যবহৃত পায়ের খড়ম এবং অন্যান্য দেবদেবীর ছবি।
এগুলো হচ্ছে রামকৃষ্ণদেব, আর ইনি চৈতন্য গোস্বামী, আর ইনি তারাক্যাপা বাবা, তারা মা আছে, সব আছে।
আচ্ছা, এটাই আপনার উপাসনা গৃহ? এখানে আপনি রোজ পূজা করেন?
এখানে করি, যখন বর্দা ছিল করতো সব পুজো পাঠ এটা করতো।
আপনি আপনি হচ্ছেন সদানন্দপুরী মহারাজের শিষ্য।
হ্যাঁ,
ওনার সঙ্গে আপনার কিভাবে যোগাযোগ হলো?
আমার বড়দা পুজো করতো, কানাইলাল শাসমল, বুঝেছেন? বড়দা পুজো করতো, সেই বড়দার গুরু ভাই। তা বড়দা হঠাৎ এখানে উনি এসে এলেন, ওনার জন্ম জন্মান্তরের সম্পর্ক আছে বাড়ির সঙ্গে, ওই জন্য উনি এলেন এখানে। প্রথম উনি এসেছিল, এসে কারোর বাড়ি থাকে না, এখানে এসে কোনো বাড়িতে থাকে না। আর ওই যে লেখাটা দিয়েছি, অতি সব কিছু লেখা আছে।
আচ্ছা, সদানন্দপুরীর কিছু অলৌকিক ঘটনার কথা বলুন না, কিছু অলৌকিক ঘটনার কথা বলুন।
হ্যাঁ, আমি আগে ওনাকে বিশ্বাস করতাম না, বুঝেছেন? তারপর উনি আমাকে নিয়ে পাশে শুতেন, একসঙ্গে একসঙ্গে শুতেন আধার হিসেবে। বললেন যে তুমি, তোমাকে জন্মান্তর দেখাবো, কোন জন্মে কি আছো না আছো। তা উনি আমাকে ষাট, আমি বললাম না, কোথায় ছাগল ভেড়া টেড়া আছি, অত ওসব আমি দেখতে চাই না, বুঝেছেন? আমি এসব বিশ্বাস করি না। তখন আমি এসে, তখন তো আমার পঁচিশ বছর বয়স, বাইশ পঁচিশ বছর বয়স হবে, তখন তো এসব কথা আমি বিশ্বাস করি না, বুঝতে পারছেন? তারপরে একদিন আমরা একটা ভাড়া বাড়িতে থাকতো, যখন এই ঘর তৈরি হচ্ছে, সেখানে হঠাৎ এরকম ডেকে কোনো কিছু লাগলো, কানে মন্ত্র দিয়ে দিল, দিয়ে বলে আমি গুরু নয়, গুরুদেব এই এই যিনি,
তারাখ্যাপা।
হ্যাঁ এটা দেখালো। নিজের অনেক কিছুই অলৌকিক ঘটনা আছে, সে অনেক কিছু। তা
উনি নেতাজির প্রাইভেট সেক্রেটারি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ
উনি নেতাজির প্রাইভেট সেক্রেটারি ছিলেন?
আমি বড়দার মুখে শুনেছিলাম যে হ্যাঁ ছিলেন। দৈনিক বসুমতী পত্রিকায় বেরিয়েছিল। তা উনি ওই দেহ রাখার পর, উনি দেহ রাখার পর কোথায় যে জন্মান্তর দেখবো না বলেছিলাম তো, তারা আমার সঙ্গে প্রাইভেট দেখা করে গেছে।
আপনার সঙ্গে দেখা করেছেন দেহ রাখা।
হ্যাঁ
তো আপনি আজও ওই আশ্রমে গিয়ে রোজ পূজা করেন?
হ্যাঁ, আমি এখন পুজো করি। আমাকেই বলেছিল, আমার ওই বড় ভাই পুজো করতো কানাইলাল শাসন, সেই বলেছিল গুরুর পুজোটা তুমি করবে। এবং গুরুদেবও বলেছে যে আমি বর্তমানে পুজোটা করি। এবং পুজোর তো অনেক কিছু নিয়মকানুন আছে, কিন্তু সে কতগুলো জিনিস দিয়েছিল। সে যেমন ধরুন কাউকে বলা আছে তুমি একটা ফুল দিলেই তোমার ইয়ে হয়ে যাবে। তা ওই আমার জন্ম হতে আমি পূর্বজন্মে ওই বৌদ্ধ তান্ত্রিক ছিলাম।
আপনি
হুম, ওনা ফার্স্ট কাস্ট করেছিল। আমার বড়দা বললো যে ছিল কোনো দোষে আমি পড়ে গেছিলাম।
গুরুদেব আপনাকে ইষ্ট দর্শন করিয়েছিলেন?
হ্যাঁ, এমন করেছিল জানেন, আমরা তখন একটা ভাড়া বাড়িতে থাকতাম।
কিরকম?
তারপর সেখান থেকে একটা ডাক্তারবাবুর একটা কোয়ার্টার ছিল, চ্যারিটেবল ডিসপেন্সারি, সেখানে শুট উনি যেতেন, সদাবাবা যেতেন। সেখানে এইটুকুখানি একটা বিছনা, এইটাতে সব শুয়ে পড়লো। পড়ে তিনি জপ করছেন, জপ থেকে জপের এখান থেকে সব এই আঙুল ইয়ে আগুন ছিট করছে, জপ যে করছে। তা বললো, আমি বললাম যে আমি নিচে চলে যাই। আমার তো তখন বয়স অল্প, পঁচিশ বছর। তা আমি বললাম না, আমি না বলে এখানে থাকো। তা ওরা দেখতে পাচ্ছি আমাকে নিয়ে শুয়েছে, আমি আর এদিকে ফিরতে পারছি না।
কোনো সময় রামকৃষ্ণ দেব হচ্ছে, কোনো সময় সারদা মা হচ্ছে, কোনো সময় শঙ্করাচার্য হচ্ছে। কত রকম সাধকের কত কথা বলা।
বিভিন্ন রকম রূপ দেখাচ্ছেন আপনাকে।
হ্যাঁ, দেখাচ্ছে তো। তাও আমাকে নিজে দেখেছে। তা বললো ইয়ে একটা গন্ডি তুলেছে, তুলে এরকম দিয়েছে, দিয়ে বলবে কালীঘাটে কালীকে দেখবি। তখন উনি ওই গন্ডিটার ভেতরে ওই কালীঘাটের কালীমাকে এনেছে। এনে তখন তো আমার তো ক্ষমতা নেই, তখন এই গন্ডিটা ছুঁয়ে পড়লে ডেড হয়ে যাব, এইটা ধরে দেখ। তখন আমি দেখেছি।
গণ্ডির মধ্যে মাতৃ,
হ্যাঁ, উনি উনি আমাকে শক্তি দিয়ে দেখালো, আমার তো শক্তি নেই।
ওই গণ্ডির মধ্যে আপনার কালী দর্শন হলো।
হ্যাঁ, কালীঘাটের একদম।
দর্শক বন্ধুরা, আপনারাও হাওড়ার রাজগঞ্জে গঙ্গার তীরবর্তী নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রাইভেট সেক্রেটারি সদানন্দপুরীর সমাধি মন্দির এবং আশ্রমে এসে দর্শন করতে পারেন সব কিছু। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে সরাসরি আশ্রমের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।